হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত বুখারী শরীফের 3268 নম্বর হাদিস। আল্লাহর নবী নিজেই জাদুগ্রস্ত হয়েছিল, নবীজিকে জাদু করা হয়েছিল, আপনারা জানেন নবীজিকে জাদু করা হয়েছিল। আল্লাহর নবী ভুলে যাইতেন, মনে থাকতো না, যেটা মনে আসতো মনে হতো এটা হয় নাই, যেটা হতো না মনে হতো এটা হয়েছে। হঠাৎ একদিন স্বপ্ন দেখলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, আয়েশা আমি স্বপ্ন দেখলাম দুইজন লোক, আমার মাথার কাছে একজন, পায়ের কাছে একজন। মাথার কাছের লোক পায়ের কাছের ফেরেশতাকে ডেকে বলে, এই লোকটা এমন অবস্থা কেন? বা ওনার কি হয়েছে? ওনাকে জাদু করা হয়েছে। কে জাদু করেছে? বলে ইহুদির সর্দার। জাদু করেছে কিভাবে? বলা হলো অমুক কূপের ভিতরে খেজুর গাছের বাকলে তাকে চিরনির মাধ্যমে, তার চিরনির মাধ্যমে জাদু করা হয়েছে এবং সেটাকে কূপের ভিতরে ফেলাই দেওয়া হয়েছে। আল্লাহ নবী স্বপ্নের ভিতরে যেইভাবে দেখলেন, আল্লাহ নবী যখন জাগনা পেলেন সেটা আয়েশাকে বর্ণনা করলেন এবং নবীজি নিজে গেলেন, যাই দেখলেন এটাই তো সেই কূপ, এই কূপ আমাকে স্বপ্নের ভিতরে দেখানো হয়েছিল। আমার ভাইয়েরা, পরবর্তী হাদিসে এসেছে জিবরাইল আমিন আসলেন, নবীজিকে বললেন ওই কূপ থেকে ওটা উঠানো হলো। উঠানোর পরে এই যে সূরাতুন নাস এবং ফালাকের ভিতরে আপনি মিলায় দেখবেন 11টা আয়াত আছে। কতটা আয়াত? ওই চিরনির ভিতরে 11টা গিট্টু দেওয়া ছিল, নবীজিকে জাদু করা হয়েছিল, 11টা গিট্টু দেওয়া হয়েছিল। আল্লাহ নবী এক একটা আয়াত তিলাওয়াত করে সূরাতুল ফালাক এবং সূরাতুন নাসের এক একটা আয়াত তিলাওয়াত করে আর এক একটা গিট্টু খোলে। আর আল্লাহ নবী বলে, আয়েশা এক একটা গিট্টু খুলি আর আমার মনে হয় এক একটা বোঝা আমার উপর থেকে হালকা হয়ে যাচ্ছে, পুরো গিরাগুলো খোলা হয়ে গেল। আল্লাহ নবী বলেন, আয়েশা এতদিন এই কয়দিন পরে আমার কাছে মনে হলো আমার উপর থেকে আসমান পর্যন্ত একটা বোঝা আমার উপর থেকে সরাই নেওয়া হলো। আল্লাহ রাব্বুল আলামিন নিজে কোরআন নাজিল করে দিলেন, ওগো নবী আপনার ওকে জাদু করা হয়েছে, আপনি সূরাতুন নাস এবং ফালাক করে এটাকে দূর করে ফেলেন। আল্লাহ নবী নিজে এটা করেছে। তাহলে নবীজি বলেন, ছোট্ট বাচ্চা বা জিন শয়তান মানুষ শয়তান কোনো আশ্রয় থাকলে, ভয় লাগলে যদি কেউ সকাল সন্ধ্যায় এই দুটি সূরা পাঠ করতে পারে, আমার ভাইরা পাঠ করলে মহিলাদের জন্য বলি আপনারা এটা করবেন। বাচ্চা কান্না করে, বাচ্চার অসুবিধা হয়েছে, জিনে ধরেছে, আপনি করবেন কি? সূরাতুন নাস এবং ফালাক পড়ে তাকে ফু দেন, তাকে কি করেন? ফু দেন। এ কোরআনকে বিশ্বাস করেন। পৃথিবীর কোন মানুষ যেটা পারে না আল্লাহ রাব্বুল আলামিন সেটা করতে পারে। তাই না হলে আল্লাহ রাব্বুল আলামিন কেন বললেন অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা? এই আয়াতটাই পৃথিবীর মানুষ ভুলে গেছে, তারা সমস্ত কিছু ভুলে গিয়ে এখন আমরা তৈরি হয়েছি মাটির টুপলা বেঁধে গলায় ঝুলানোর জন্য। কথা কয় না? হ্যাঁ, পরীক্ষা দিতে যাবে মাটির টুপলা একটা নিয়ে পকেটের ভিতরে বলছে ডিব্বা বানায়। কেন? বলে হয়তো বা পরীক্ষা পাশ করতে পারবো। কেন? তুমি পরীক্ষার আগে একবার দুরূদ শরীফ পাঠ করো নবীজির উপরে, যারা বলেন ঠিক কিনা? কোরআন থেকে সূরাতুল ফাতিহা পাঠ করো। অনেক রাত এসেছে আল্লাহ নবী এবং সাহাবীরা পর্যন্ত যখন যুদ্ধের ময়দানে বিপদের সম্মুখীন হয়েছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও আল্লাহর উপরে সূরাতুল ফাতিহা পাঠ করেছে, আল্লাহ তাআলা তাদেরকে সহজ করে দিয়েছে।